নমস্কার, সুপ্রভাত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু অনেকের কাছেই খুব মন খারাপের একটা বিষয়। আমি যখন 3 বছরের তখন আমি বাবা মা দুজনকেই হারিয়ে ফেলি দুর্ভাগ্যক্রমে। সৌভাগ্যক্রমে এমন একজন দাদা পেয়েছি যে সেই দাদার কাছেই কিন্তু ক্রমশ আমার বেড়ে ওঠা, দাদার গানকে সঙ্গী করে বলা যায়। এবার প্রাইমারি স্কুলে ভর্তি হওয়া, প্রাইমারি থেকে হাই স্কুলে ভর্তি হওয়া, সেখানে কিন্তু আমি কোনোদিন কারোর প্রিয় বন্ধু ছিলাম না। অনেকেই পত্র রচনার ক্লাসে my dear friend অমুক, my dear friend তমুক এসব লিখতো, কিন্তু আমি সাহস করে কোনোদিন কারোর নাম লিখতে পারিনি। তার কারণ হচ্ছে আমি দেখতে সুন্দর নই। তাই কল্পনা থেকে কিছু নাম অথবা রাধা কৃষ্ণ ইত্যাদি লিখে পত্র রচনার ক্লাস শেষ হতো। একবার কোনো একটা নাচের অনুষ্ঠানে খুব অংশগ্রহণ করতে ইচ্ছে করছিল। সেখানে যাওয়ার পর ভিতর থেকে কাউকে বলতে শুনেছি, ওর যা ছিরি, ওকে বাদ দিলেই ভালো হয়। লুকিয়ে বাড়ি পালিয়ে এসেছি, কাউকে কিছু বলিনি। আবার জানো তো, কখনো সখনো ঝুলনে কৃষ্ণ সাজতে খুব ইচ্ছে হতো, কিন্তু বড় জোর সখীর চান্স পেতাম। বহুবার সখীও সেজেছি, কিন্তু কৃষ্ণ বা রাধা কখনো সাজা হয়নি। তবে হ্যাঁ, খুব মনে আছে একবার কিন্তু আমাকে হিরণ্যকশিপু সাজানো হয়েছিল। তখন ভদ্রলোক কে অত বুঝতাম না, কিন্তু এইটুকু ভেবে খুব আনন্দ পেয়েছিলাম যে সখী পদ থেকে হয়তো উন্নত কোনো পদ পেলাম। বেশ আনন্দ হয়েছিল তখন। ক্রমশ বড় হলাম, আমার প্রেমে পড়ল গ্রামের সহজ সরল এক ছেলে। অদ্ভুত ব্যাপার, তাকে কি ইগনোর করা যায়? জিজ্ঞেস করলাম, তুমি আমাকে ভালোবাসো কেন? সে বলল, গত কয়েকদিন আগে সে নাকি আমার গান শুনেছে এবং আমার গান নাকি তার খুব ভালো লেগেছে। মনে মনে খুব আনন্দ হলো। তারপর সেই আনন্দ আমাকে নিয়ে চলে গেল দীর্ঘ 3 বছরের প্রেম। পরবর্তীকালে দাদার অমত থাকা সত্ত্বেও সে কষ্ট পাবে এটা ভেবে বিয়ে করলাম তাকে। বিয়ের পর বেড়াতে গেলাম বরের সঙ্গে বরের এক পরিচিত মানুষের বাড়িতে। তিনি আমার সামনেই আমার বরকে বললেন, এ বাবা, এই মেয়েটাকে বিয়ে করছিস, তোর মরণ নাই? সঙ্গে সঙ্গে সাংঘাতিক একটা মন খারাপ হয়ে গেল। বেড়ানোর ইচ্ছেকে ধ্বংস করে বাড়ি ফিরলাম, খুব কাঁদলাম। তারপর আজ অনেকগুলো বছর পেরিয়ে গেছে, আমি 2 সন্তানের মা। আমার ছেলের তবলার হাত কত সুন্দর, আমার মেয়ে কত সুন্দর কবিতা বলে, গান করে, তার কথার বাঁধন কত সুন্দর। সবাই যখন বলে তোর মেয়ে কি সুন্দর দেখতে, সবাই যখন বলে তোর ছেলে কি ভালো তবলা বাজায়, তখন আমার সব মন খারাপ যেন উধাও হয়ে যায়। এখন মনে হয় ঈশ্বরকে আমি অনেক ছোট করেছি, কারণ ঈশ্বর আমাকে যা দিয়েছেন, এমন অনেক মানুষ আছে যাদেরকে তিনি সেগুলো থেকে বঞ্চিত রেখেছেন। ঈশ্বরকে ধন্যবাদ দিই তখন যখন মানুষ বলে কি ভালো লেখো তুমি। ঈশ্বরকে ধন্যবাদ দিই তখন যখন মানুষ বলেন, ইস দিদি কি ভালো গান গাও গো। তাই যারা দেখতে ভালো নও বলে মনে হয়, যারা নিজেদেরকে কুৎসিত মনে করো, তাদেরকে বলছি, তোমাকে যিনি তৈরি করেছেন, স্বয়ং ঈশ্বর কিন্তু যারা অতি সুন্দর তাদেরকেও তৈরি করেছেন। তাই একথা ভেবে কখনো মন খারাপ করবে না যে তুমি দেখতে সুন্দর নও, বরং এইটুকু মনে করবে যে সৌন্দর্য মনে হয়, শরীরে নয়। সৌন্দর্য গুণে হয়, শরীরে নয়। তোমার মন যদি সুন্দর হয়, সেই সৌন্দর্য তোমাকে নিশ্চিত উজ্জ্বল করবে। অযথা বাহ্যিক সৌন্দর্যের কথা ভেবে একদম মন খারাপ করবে না। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অন্তরে সুন্দর থেকো, আর সবাইকে ভালো রেখো। নমস্কার।